আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আগামী আঠাশে জুন অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ বার কাউন্সিল কর্তৃক আইনজীবী তালিকাভুক্তিকরণের দ্বিতীয় ধাপের পরীক্ষা, লিখিত পরীক্ষা। যারা এই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। তো অনেকেই আমার আমাকে এই লিখিত পরীক্ষা নিয়ে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা করেছেন। Law Beacon পেজের ইনবক্সে অনেকে জানতে চেয়েছেন পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন রকমের ইনফরমেশন। সবার মেসেজের অ্যান্সার যদি আমি একজন একজন করে দিতে যাই তাহলে হচ্ছে অনেক সময় সাপেক্ষের ব্যাপার, তাই সবার প্রশ্নগুলো আমি একত্রিত করে আজকের এই আলোচনার মাধ্যমে আমি সেই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো অনেকেই আসলে আপনারা জানতে চেয়েছেন, একটি কমন প্রশ্ন সবাই করেছেন, সেটা হচ্ছে আপনারা সবাই ড্রাফটিং নিয়ে খুবই চিন্তিত, যে ড্রাফটিং এর বিষয়ে জানতে চেয়েছেন। ইনফ্যাক্ট এমন প্রশ্ন আপনারা করেছেন যে টোটালি যদি ড্রাফটিং ড্রাফটিং এর কোনো প্রস্তুতি না থাকে সেক্ষেত্রে রিস্ক কতটুকু। আচ্ছা, এছাড়াও আপনারা প্রশ্ন করেছেন যে চার ঘন্টার মধ্যে আসলে খুব সুন্দরভাবে প্রশ্নের অ্যান্সার লিখে সেটা কভার করা সম্ভব কিনা, মানে সময়ে কভার করা যায় কিনা আর কি। অনেকে জানতে চেয়েছেন যে প্রিপারেশন তেমন একটা ভালো না, তো স্পেসিফিক সাজেশন প্রয়োজন, কি করা যায় এই সংক্রান্ত। আচ্ছা, তো আমি মনে করে করে আসলে চেষ্টা করছি সবার প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়ার জন্য। প্রথমে আমি যে বিষয়টাতে আসছি সেটা হচ্ছে প্রস্তুতি সংক্রান্ত বিষয়ে। দেখুন, এখন আসলে যে সময়টা হাতে গোনা, আমি পরীক্ষার আগের দিনের সময়টা বাদ দিয়ে হাতে গোনা আমাদের কাছে সময় আছে four days to five days. তো এই চার থেকে পাঁচ দিন সময়ের মধ্যে আসলে নতুন করে যেটা আপনি টোটালি পড়েননি, যে বিষয়ে আপনার টোটালি কোনো প্রিপারেশন নেই, সেই বিষয়ে আসলে প্রিপারেশন নেওয়াটা, নিতে পারাটা কতটুকু সম্ভব সেটা আসলে আপনার নিজের উপরে ডিপেন্ড করছে। আমি যদি এখন আপনাকে উৎসাহ দেওয়ার জন্য বা সাহস দেওয়ার জন্য বলি যে হ্যাঁ আপনি এই টপিকটা একদম পড়েননি, ঠিক আছে আমি আপনাকে সাজেশন দিচ্ছি, এই কটা প্রশ্ন আপনি পড়ে যান, একদম চলে আসবে, আপনি পেরে যাবেন, আমি যদি এই ধরনের কথা আপনাকে বলি তাহলে হয়তো আপনার মন থেকে সাহস আসতে পারে কিংবা আপনি উৎসাহ পেতে পারেন। কিন্তু সত্যি কথা, এটা একদম তেতো হলেও সত্য যে এই জিনিসটা আসলে উচিত না। হুম, কারণ আমি আপনাকে বলবো যে কোনো ব্যাপার না, চার দিন বাকি আছে তো কি কি হয়েছে, আপনি যেটা পড়েননি আপনি সেটা একদম পড়ে একদম সব অ্যান্সার চলে আসবে, আমি যে সাজেশন দিব ওই সাজেশন অনুসারে চলে আসবে। আপনি সেভাবে পরীক্ষার হলে ধরুন গেলেন কিন্তু আসলো না, তখন কিন্তু আলটিমেটলি আপনার রাগটা কিন্তু আমার উপরেই আসবে। আমার উপর রাগ আসবে সেজন্য আমি বলছি না, বিষয়টা কিন্তু সেরকম সেরকম না, কিন্তু রাগ আপনার যার উপরে আসুক না কেন, আপনি তো পরীক্ষার হলে গিয়ে তখন যখন আপনি পারবেন না তখন কিন্তু ক্ষতিগ্রস্ত আপনিই হবেন। তো এই ধরনের ভ্রান্ত ধারণা থেকে বা আমাদেরকে বেরিয়ে আসতে হবে। মানে আমি পড়বো না, আমি প্রিপারেশন নিব না, ওই পরীক্ষার এক সপ্তাহ আগে চার পাঁচ দিন আগে হচ্ছে একটা সাজেশন পেয়ে যাব, সেই সাজেশন অনুসারে হচ্ছে আমি পরীক্ষার হলে যাব, তারপর আমি সব পেরে যাব। না, এটা করতে যাবেন না। এটা করতে গেলে হচ্ছে আপনি নিজেই হচ্ছে ক্ষতিগ্রস্ত হবেন। তো এখন আসলে এই ধরনের মানে এই ধরনের কথা আসলে বলার সময়ও এটা নয়। আমি এই ধরনের কথা বললেও হয়তোবা হতে পারে এটা এটা নিয়েও হতে পারে আপনার মন খারাপ হতে পারে, কারণ কেউ না কেউ হয়তোবা আপনাকে বলেছে যে আপনি চার পাঁচ দিনের মধ্যে সাজেশন দিচ্ছি, আপনি সেই সাজেশন অনুসারে এই কয়টা প্রশ্ন আপনি পড়ে যান, চলে আসবে, আপনি পাশ করবেন। হতেও পারে, আবার নাও হতে পারে। হুম, তো সেদিকে আমি যাচ্ছি না। তো আমি একটা কথাই বলবো, আপনি রিটেন পরীক্ষা দিতে যাচ্ছেন, তার মানে হচ্ছে আপনার এমসিকিউতে আপনি পড়াশোনা করেছেন, পড়াশোনা করেছেন বলেই আপনি পাশ করেছেন। তাহলে এমসিকিউতে আপনার যে প্রিপারেশনটা ছিল, আপনি সেই প্রিপারেশনটা আমি ধরতে পারি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট, বাকি টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট হচ্ছে আপনার রিটার্নের জন্য প্রিপারেশন নিতে হবে। এখন আপনি যদি মনে করেন যে সেই টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট প্রিপারেশন আপনার প্রপারলি নেওয়া হয়নি, তাহলে আমি বলবো আপনি পরীক্ষা অ্যাটেন্ড করুন। আপনার এমসিকিউতে আপনি যে পড়াটা পড়েছেন আপনি সেটা এখন নতুন করে আবার রিভাইজ দিন, ঠিক আছে? এখন নতুন, কারণ নতুন করে ব্রেনে কিছু নেওয়ার মতো ওই সময়টা তো এখন আর নেই। আর যদি আপনি মনে করেন যে আপনার মধ্যে সুপার পাওয়ার আছে বা আপনি নিতে পারেন, হ্যাঁ অনেকে আছে, অনেকের ব্রেন কিন্তু অনেক শার্প, একবার পড়েই হচ্ছে অনেক কিছু মনে রাখতে পারেন, ঠিক আছে? তো আপনি যদি নিজেকে, আপনার কনফিডেন্ট যদি আপনাকে বলে যে আপনি সেটা পারবেন, তাহলে আপনি পড়তে পারেন, পড়াতে তো কোনো বাধা নেই। কিন্তু আমি যে বিষয়টা বলছি সেটা হচ্ছে টোটালি কোনো প্রিপারেশন না থাকার পরেও যদি আপনি নতুন করে যদি প্রিপারেশন নেওয়ার জন্য কোনো সাজেশন বা এই ধরনের কোনো কিছু কথা বলেন, সেই জায়গা থেকে হয়তো বা আমি আপনাকে প্রপারলি সাপোর্টটা দিতে পারছি না। কারণ আমি এই জিনিসটাতে টোটালি আমার কাছে অ্যাকসেপ্টেবল না যে আমি অনেকদিন সময় পেয়ে আমি পড়লাম না, পরীক্ষার কয়েকদিন আগে আমি একটা নির্দিষ্ট সাজেশন অনুসারে আমি পরীক্ষার হলে গেলাম, এটা আমি আসলে সাপোর্ট করতে পারি না, একসেপ্টও করতে পারি না, কেন জানি না, ঠিক আছে? এবং বিষয়টির জন্য আমি দুঃখিত যে এই ব্যাপারে আমি কোনো কিছু আসলে বলতে পারছি না। আরেকটা কথা আমি বলে রাখছি যে আপনার যে ফ্রেন্ড কিংবা আপনার যেই ক্লাসমেট বলি, ফ্রেন্ড বলি, পরিচিত বলি, যেই আপনাকে বলবে যে হয় অনেকে এরকম বলে যে আমি পরীক্ষার আগের দিন পড়ে পাশ করেছি, কিংবা আমি পরীক্ষার তিন চার দিন আগে পড়ে পাশ করেছি, বা এতদিন আমি কিছুই পড়িনি, আমি এখন পড়ছি, প্লিজ আপনি তাদের কথা আপনি বিশ্বাস করতে যাবেন না। পড়া কম বেশি সবাই পড়ে, আমার কথাটা একটু মন দিয়ে খেয়াল করুন, পড়া কম বেশি সবাই পড়ে, কেউ বেশি পড়ে কেউ কম পড়ে, কিন্তু সবাই পড়ে, ঠিক আছে? অসুস্থতা, পারিবারিক ঝামেলা বা অন্য যে কোনো ঝামেলা কারণে যদি ঝামেলার কারণে যদি কেউ পড়তে না পারে সেটা অন্য ইস্যু, আমি সেই ইস্যুটাকে এখানে টানছি না, ঠিক আছে? সেগুলো হচ্ছে এক্সেপশন। কিন্তু কমন যে বিষয়গুলো সেটা হচ্ছে যারা পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের মধ্যে হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্টই হচ্ছে পড়াশোনা করেই তো যাচ্ছে, তাই না? তো এখন এর মধ্যে যদি কেউ আপনাকে বলে যে আমি কি পড়ছি, আমি তো পড়ি নাই এতদিন, আরে দূর আমি কয়েকদিন আগে থেকে পড়তেছি, প্লিজ এইসব বিষয় না একদম কানের বাইরে রাখবেন, কানে নিবেন না। এগুলো যে বা যারা বলে তারা আসলে কেন বলে এটা শুধুমাত্র তারাই জানে, কিন্তু এগুলো আপনারা কানে নিতে যাবেন না। আপনি যদি মনে করেন যে হ্যাঁ ও তো পড়ে নাই, তাহলে ও ও তো দেখতে পাচ্ছি কত চিল মুড়ে আছে, তাহলে আমি কেন এরকম করছি, আমি কেন এত সিরিয়াস, হ্যাঁ থাক আমি আমি আমার মতোই থাকবো, এরকম একটা মানে অবহেলা করার একটা যে বিষয় আর কি, সেটা আপনার নিজের মধ্যে চলে আসবে। আর সেটা আসলে সেটার এফেক্ট কিন্তু পরীক্ষার হলে গিয়ে পড়বে। আপনি যখন দেখবেন রেজাল্ট হয়েছে তখন দেখবেন যে সে ঠিকই পাশ করে গেছে, হ্যাঁ, আর আপনার ফলাফলটা তো আপনি নিজেও দেখবেন, তখন যদি ফলাফল ভালো না আসে বা খারাপ আসে তখন কিন্তু ওই আফসোসটা কিন্তু মন থেকে যাবে না, এটাই। আচ্ছা যাই হোক, তো এই ক্ষেত্রে আমি প্রস্তুতির ক্ষেত্রে এটাই একটা কথাই বলবো, যারা আমাকে কাছে যারা আমার কাছে জানতে চেয়েছেন প্রস্তুতির ব্যাপারে তাদেরকে আমি বলবো প্রস্তুতি আপনারা যতটুকু নিয়েছেন ততটুকুর মধ্যে হচ্ছে রিভাইজ করতে থাকুন, বারবার পড়তে থাকুন বিষয়গুলো, টপিকগুলো। আর হচ্ছে যে ছোট আইন যেগুলো আছে, সাক্ষ্য আইন, তা মানে এভিডেন্স অ্যাক্ট, লিমিটেশন অ্যাক্ট, তারপরে হচ্ছে specific relief act, Bangladesh bar council rules and order, এগুলো যদি একদম আপনার ফুল আয়ত্তের মধ্যে থাকে তাহলে তো খুবই ভালো। এছাড়াও পেনাল কোড, পেনাল কোড পড়তে তো অনেক মজা, আর পেনাল কোড যদি আয়ত্তের মধ্যে থাকে তাহলে তার কোনো কথাই নেই। ফৌজদারি কার্যবিধি আইন এবং দেওয়ানি কার্যবিধি আইন, হ্যাঁ, এই দুটো টপিক নিয়ে হচ্ছে অনেকের অনেক ধরনের কনফিউশন থেকে থাকে, অনেকে ভালো করে পড়তে চায় না, ঠিক আছে, অনেকে ভালো করে পড়লেও রিভিশন ভালোভাবে দেয় না, এটা কিন্তু মারাত্মক ক্ষতিকর, এটা করতে যাবেন না। এই দুটো বড় আইন থেকে কিন্তু প্রশ্ন আসবে, ড্রাফটিংও আসতে পারে, সো প্লিজ বি কেয়ারফুল এবং খুব ভালোভাবে যা পড়েছেন তা খুব ভালোভাবে রিভাইজ রিভাইজ দিয়েই হচ্ছে আপনি পরীক্ষার হলে যাবেন। এখন যে সময়টা আছে, যে চার পাঁচ দিন যে সময়টা আছে, এই সময়টার মধ্যে হচ্ছে আপনি এই দুটো সাবজেক্ট, বাকি ছটা সাবজেক্ট, সবগুলো সাবজেক্ট আপনি ভালোভাবে রিভাইজ দিন। রিভাইজের উপরে কিছু নেই, আপনি যা পড়েছেন তা বারবার পড়তে থাকুন, আপনি দেখবেন আপনার জন্য পরীক্ষার হলে ভালো কিছুই অপেক্ষা করছে, ঠিক আছে? আচ্ছা, আর এর মাঝখানে আমি যেটা ড্রাফটিং এ যে বিষয়টা বলেছি, আচ্ছা দেখুন আপনারা বলছেন, আপনারা অনেকে প্রশ্ন করছেন যে ড্রাফটিং এর বিষয়ে টোটালি কোনো প্রস্তুতি না থাকলে এটা রিস্কের পর্যায়ে পড়বে কিনা। এক্ষেত্রে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনারা যখন এমসিকিউ দিয়েছেন, দেখুন এমসিকিউর মধ্যে আপনি সত্তরটা প্রশ্ন সঠিকভাবে দাগালে একদম সঠিক, সত্তরটার মধ্যে কোনো ভুল নেই, আর ত্রিশটা না দাগালেও বা ত্রিশটার মধ্যে আরো দশটা যদি আপনি ভুলও দাগান তাহলে নেগেটিভ মার্কিংটা বাদ দিয়ে আপনার কিন্তু পাস মার্ক চলে আসছে পঞ্চাশ মার্ক যেটা। কিন্তু রিটেনের ক্ষেত্রে তো এরকম না, আপনি চারটা প্রশ্ন বা পাঁচটা প্রশ্ন আপনি খুব ভালোভাবে লিখলেন, একদম ফাটিয়ে দিলেন আপনি লিখে, মানে কোনো ভুল নেই, এই পাঁচটা প্রশ্নের মধ্যে কোনো ভুল নেই। কিন্তু আপনার একটা প্রশ্ন যদি আপনার পনেরো নাম্বার করে হয়, চারটা প্রশ্নের মধ্যে চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, ঠিক আছে, পঁচাত্তর নাম্বারের অ্যান্সার আপনি খুব ভালোভাবে করলেন, কিন্তু বাকি পঁচিশ নাম্বারের অ্যান্সার আপনি টোটালি টাচই করলেন না। না তাহলে আমি আপনাকে বলবো আপনার এখানে পাশ করার সম্ভাবনা আসলে মানে নেই বললে তো আসলে মন খারাপ হবে, আমি নেই বলবো না, আমি বলবো যে আপনি যদি সিক্সটি মার্কসের অ্যান্সার করেন বা সত্তর মার্কসের অ্যান্সার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রিস্ক থেকেই যায়, ডেফিনেটলি আপনার রিস্ক থেকেই যায় মানে পাশ করার ক্ষেত্রে। তো এখানে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, আপনি এই কাজটা আসলে আপনি কখনো করতে যাবেন না, আপনার মাথায়ও আনবেন না যে আমি সিক্সটি মার্কসের কোয়েশ্চেন অ্যান্সার, সত্তর মার্কসের কোয়েশ্চেন অ্যান্সার তো একদম খুব ভালোভাবে করেছি, তাহলেও কেন আমি পাশ করলাম না। কারণ যিনি খাতা কাটেন তিনি আপনার অনেক বিষয় দেখেই কিন্তু আপনার খাতা কাটেন, ঠিক আছে। তিনি আপনাকে নাম্বারটা দিবে কোথায়, দিবে কিসের উপর, আপনার লেখা স্পষ্ট কিনা, আপনি প্রপারলি অ্যান্সার করেছেন কিনা, আপনার এক্সপ্লেনেশন ঠিক আছে কিনা, আপনি ধারা সঠিকভাবে অ্যান্সার করেছেন কিনা, আপনি যে প্রশ্নটা আপনাকে জানতে চাওয়া হয়েছে আপনি সেই প্রশ্নটার অ্যান্সার ঠিকভাবে দিয়েছেন কিনা, বা সেটার জায়গায় আপনি অন্য কোনো প্রশ্নের অ্যান্সার দিয়েছেন কিনা, হুম সেটা হলে তো আবার হবে না। তো এই বিষয়গুলো দেখে হচ্ছে তিনি আপনাকে মার্কস দিবে। এখন পনেরো মার্কস, পনেরো মার্কসের কি পনেরো মার্কসের মধ্যে যে প্রশ্নের অ্যান্সার আপনি করেছেন, একটা প্রশ্নের উত্তরে কি পনেরো মার্কস? না, একটা প্রশ্ন তার সাথে আরেকটা প্রশ্ন অ্যাটাচ করে দিচ্ছে, ঠিক আছে। অর্থাৎ একটা গ্রুপের মধ্যে ধরুন দুইটা থেকে যে কোনো একটা প্রশ্ন আপনাকে অ্যান্সার করতে বলা হয়েছে, তো দুটো থেকে যে একটা প্রশ্ন আপনি অ্যান্সার করবেন সে একটার মধ্যেই হচ্ছে তিনটা প্রশ্ন। তাহলে এই তিনটা একটার মধ্যে যদি আমি পাঁচ করে ধরি তাহলে তিন পাঁচা পনেরো নাম্বার, বা একটার মধ্যে ছয় আরেকটার মধ্যে চার, এভাবেও যদি আমি ধরি তাহলে একটার মধ্যে ছয় নাম্বার, একটার মধ্যে চার নাম্বার, ছয় চার দশ নাম্বার, আরেকটার মধ্যে পাঁচ নাম্বার। তাহলে উনিও কিন্তু আপনাকে ওই ভাগ ভাগ করেই কিন্তু মার্কস দিবেন, তাহলেও কিন্তু আপনার পাস মার্কস আসতে কিন্তু অনেক টাফ। আপনি কেন এই রিস্কটা আপনি নেবেন পরীক্ষার হলে, কি কারণে আপনি এই রিস্কটা নেবেন? দরকার নেই তো এই রিস্কটা নেওয়ার। তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে ফুল অ্যান্সার করতে হবে। পাশ করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে ফুল অ্যান্সার করতে হবে। আপনি ধরুন একদম আশি থেকে নব্বইয়ের অ্যান্সার খুব সুন্দরভাবে করলেন, বাকি দশ নাম্বার হচ্ছে আপনি একটু এদিক সেদিক করে লিখে ফেললেন, তাহলে এই জায়গায় আপনার পাশ করার চান্স আছে অবশ্যই, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে যে আপনি একশো নাম্বারের মধ্যে হচ্ছে আশি নাম্বারের অ্যান্সার একদম প্রপারলি করেছেন, কিন্তু বিশ নাম্বারের অ্যান্সারের মধ্যে দশ নাম্বার বিশ নাম্বারের অ্যান্সার হচ্ছে আপনি খুব কনফিউশন থেকে করেছেন, ভুল ভুলও হতে পারে শুদ্ধ হতে পারে, কিন্তু আপনি টাচ করেছেন, সেই জায়গাতেও আপনার পাশ করার চান্স আছে। কিন্তু টোটালি অ্যান্সার না করে বের হয়ে যাওয়াটা কিন্তু অবশ্যই রিস্কের, এটা কখনো করতে যাবেন না। আমরা ছোটবেলা থেকে, আমি বিশেষ করে আমি নিজের কথা বলছি, আমি যখনই পরীক্ষার মানে পরীক্ষার সময় আসতো, মানে পরীক্ষা দিতে যেতাম, আম্মু তো আমাকে পড়াতো, তো আম্মু আমাকে প্রায় সময় বলতো, তুমি একটা জিনিস তোমার কিছুটা ধারণা আছে, হ্যাঁ, কিন্তু তুমি অ্যান্সারটা পুরোটা তুমি জানো না, কিন্তু তোমার কাছে আর কোনো অপশনও নেই, সেটা তোমাকে অ্যান্সার করতে হচ্ছে, তাহলে তুমি সেই ধারণা থেকে সেই অ্যান্সারটা তুমি করে আসবে, তাহলে যিনি খাতা কাটবেন তিনি তোমাকে নাম্বার দেওয়ার জন্য কিছু তো একটা খুঁজে পাবে। কিন্তু তুমি যখন সেই অ্যান্সারটা করে আসবা না বা সেখানে তুমি ব্ল্যাঙ্ক রেখে আসবা, তাহলে তো তোমাকে তিনি নাম্বার দিতে পারবে না, নাম্বার দেওয়ার জন্য তো তিনি তিনি কিছু খুঁজে পাবেন না। আম্মু ঠিক এইভাবেই বোঝাতো, হ্যাঁ, যে তোমাকে একশোতে একশো পেতে হবে, একশোতে নব্বই পেতে হবে, এভাবে করে বোঝানোর চাইতেও এটা বোঝাতো যে তোমাকে ফুল অ্যান্সারটা করে আসতে হবে। ফুল অ্যান্সার করলে সেখানে যিনি খাতা কাটবেন তিনি তোমাকে নাম্বার দেওয়ার একটা স্কোপ তিনি পাবেন। এটাই তো সেম কথাটা এখন আমি আপনাদেরকে বলছি যে অ্যান্সারটা করে আসবেন, বাদ দেবেন না, বাদ দিলে কিন্তু রিস্কে পড়ে যাবেন। আর ড্রাফটিং এ যে বিষয়টা বলছে যে স্পেসিফিক ড্রাফটিং, ড্রাফটিং এর উপর প্রিপারেশন না থাকলে রিস্ক কিনা, দেখুন ওই যে কিছুক্ষণ আগে বলেছি আপনাকে, ড্রাফটিং আসতে পারে ফৌজদারি থেকে ড্রাফটিং দিতে পারে, তারপরে হচ্ছে সিপিসি থেকে দিতে পারে, সিপিসি এবং স্পেসিফিক রিলিফ অ্যাক্ট তো একসাথে, তো একসাথে যেহেতু এই তিনটা এই তিনটা সাবজেক্ট থেকে হচ্ছে ড্রাফটিং আসতে পারে, এছাড়াও Bangladesh bar council rules and order থেকেও ড্রাফটিং আসতে পারে। তো এখন Bangladesh bar council rules and order drafting তো খুবই সহজ, মানে আমি কি বলবো, ওখানে তো তেমন একটা কোনো পেঁচানো কোনো কিছুই নেই, একবার দেখলে আপনি সেটা মনে রাখতে পারছেন। সেখানে হচ্ছে আচরণ বিধির যে চ্যাপ্টারটা, হুম, সেখান থেকে হচ্ছে তুলে দিতে পারে, একটা নির্দিষ্ট একটা ফ্যাক্ট দিয়ে দিতে পারে, ফ্যাক্ট দিয়ে বলতে পারে যে এখানে হচ্ছে একজন মানে কমপ্লেন দিতে হলে আপনি সেটা আপনি কিভাবে রেডি করবেন, ঠিক আছে, এই বিষয়গুলো। তাহলে Bangladesh bar council rules and order গেল, তাহলে এখন বাকি আছে কি, হ্যাঁ, ফৌজদারি কার্যবিধি, সিপিসি, এই দুটো থেকে হচ্ছে ড্রাফটিং আসলে আপনি সেটা অ্যান্সার করতে হবে। এখন আমার কথা হচ্ছে আপনি ফরম্যাটটা দেখে যান, আপনি বাসা থেকে ফরম্যাটটা দেখে যান, ভিতরের লেখাগুলো আপনি আপনার নিজের মতো করে সাজিয়ে লিখলেও হবে, কিন্তু আপনি ফরম্যাটটা ফরম্যাটটা যদি আপনার ঠিক না থাকে সেখানে তো প্রবলেম। ফরম্যাটটা যদি আপনার ঠিক থাকে, ভিতরের লেখাগুলো আপনি সুন্দরভাবে যদি নিজের মতো করে লিখতে পারেন, সেখানেও কিন্তু আপনাকে আপনার মার্কস আসছে। এখন আপনি দেখলেন যে ফৌজদারি কার্যবিধি থেকে দুটো প্রশ্ন দিয়েছে, এখন দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আপনি খুব সুন্দরভাবে আপনি লিখতে পারছেন, মানে মানে একটা গ্রুপ একটা গ্রুপ থেকে দুটো প্রশ্ন পনেরো পনেরো, হ্যাঁ, তো যে কোনো একটা অ্যান্সার আপনাকে করতে হবে। একটার সাথে হচ্ছে ড্রাফটিং অ্যাড করে দিল, কিন্তু আরেকটার সাথে ড্রাফটিং নেই, যেটার সাথে ড্রাফটিং নেই সেটা তো আপনি অ্যান্সার করতে পারছেন। এখন আপনি যখন দেখলেন যে কি যেটার সাথে ড্রাফটিং নেই সেটার মধ্যেও আবার আপনার প্রশ্ন কমন পড়েনি বা আপনি প্রশ্ন অ্যান্সার করতে পারছেন না, কিন্তু ওই ড্রাফটিং এর ফরম্যাটটা আপনি দেখে গিয়েছেন, সেটা আপনার মাথায় আছে, তাহলে আপনি যেটা করবেন সেই প্রশ্নটা আপনি টাচ করতে পারলেন, ড্রাফটিং সহ সেটা আপনি লিখে ফেলতে পারলেন। তাহলে এখানে এখানেও আপনি রিস্ক মুক্ত। ঠিক তেমনটা হচ্ছে সিপিসির ক্ষেত্র, সিপিসি আর স্পেসিফিক রিলিফ অ্যাক্ট মিলে হচ্ছে তিনটা প্রশ্ন দিবে, তিনটার মধ্যে যে কোনো দুটোর অ্যান্সার করতে হবে। এখন আপনি দেখতে পাচ্ছেন যে সিপিসি আর এসআর মিলে আপনার তিনটা প্রশ্নের মধ্যে দুটোতেই হচ্ছে ড্রাফটিং, আর বাকিটা হচ্ছে একটা হচ্ছে ড্রাফটিং ছাড়া। তো আপনি ড্রাফটিং ছাড়াটা আপনি পারছেন, আপনি অ্যান্সার করলেন, এখন বাকি দুটোতে তো ড্রাফটিং, এখন আপনি বাসা থেকে ড্রাফটিং দেখে গেলেন না, তো বাকি দুটোতেই ড্রাফটিং, এখন আপনি অ্যান্সার করবেন কি করে? তাহলে আপনি প্রবলেমে পড়ে গেলেন না? তো ড্রাফটিংটা একটু দেখে যান, একটু দেখে গেলে তো সমস্যা নাই। যখন আপনার কোনো উপায় অন্তর থাকবে না তখন অন্তত ফরম্যাটটা জানা থাকলে আপনি ড্রাফটিং এর অ্যান্সার করে আসতে পারবেন, ঠিক আছে? তো অনেকে বলে, অনেকে আবার প্রশ্ন করেছে যে আপু যে আমরা তো কোর্ট প্র্যাকটিস করিনি তেমন একটা, ইরেগুলার ছিলাম, যারা কোর্ট প্র্যাকটিস করেছে তাদের জন্য অনেক সহজ, আমাদের জন্য অনেক কঠিন। প্লিজ এসব এসব বলতে যাবেন না। আসলে যারা ইন্টার্ন লয়ার তারা তো প্র্যাকটিস করছে, এটা খুবই ভালো কথা, এটা উচিত করাটা। তো তাদের মধ্যেও দেখেছি যে এমসিকিউতে হয়তোবা তাদের আসেনি, লাক খারাপ ছিল, খারাপ করে ফেলেছে। আবার এরকমও দেখেছি যে তারা রেগুলার প্র্যাকটিসে ছিল, ড্রাফটিং ট্রাফটিং এগুলো তাদের জন্য কোনো বিষয়ই ছিল না, কিন্তু ঠিক ঠিক রিটেনেও কিন্তু তাদের রেজাল্ট ভালো হয়নি। এবার সেকেন্ড টাইম তারা রিটেন দিতে যাচ্ছে, তো এটা কেন হলো তাহলে? আসলে দেখুন, আপনি কোর্ট প্র্যাকটিস করতে পারলে তো খুব ভালো, আপনি প্র্যাকটিক্যাল অনেক বিষয় আপনি জানলেন এবং ড্রাফটিং এর বিষয় তো অবশ্যই ভালো, আমি সেটা বলবো। কিন্তু আপনি কোর্ট প্র্যাকটিস করেননি বলে বা ইরেগুলার ছিল বলে বা আপনি রেগুলার প্র্যাকটিস করতে পারেননি বলেই যে আপনি পরীক্ষায় খারাপ করবেন, এটাও কিন্তু ঠিক না। এখন আমার কথা হচ্ছে যে অনেকে বিভিন্ন সমস্যার কারণে কোর্টে রেগুলার প্র্যাকটিস করতে পারে না, বা অনেকে দেখা যায় যে রেগুলার প্র্যাকটিস করেও অনেকের ফলাফল ভালো আসে না। তো এটা অনেকটা বলা যায় নিজের উপরে, হ্যাঁ। তো আপনারা বাসায় যতটুকু প্রিপারেশন নিয়েছেন সেই সাথে হচ্ছে ড্রাফটিং এর যে বিষয়টাতে নিয়ে আপনারা চিন্তিত, আমি বলবো আপনারা ফরম্যাটটা ভালোভাবে দেখে যান। তো এখন তো নতুন করে আসলে আপনাদেরকে কোনো কিছু মানে ব্রিফ করার মতো বা ওই ধরনের নতুন একদম নতুনভাবে প্রিপারেশন নিতে বলার মতো ওই সময়টা কিন্তু এখন নেই। তাই যা পড়েছেন তার উপরে প্রিপারেশন নিয়ে যান, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। মাথা ঠান্ডা রেখে পরীক্ষার হলে লিখবেন এবং অবশ্যই যে প্রশ্নটা সবচাইতে ভালো পারেন সে প্রশ্নটা আগে টাচ করবেন। এগুলো কিন্তু আমাদের জানা কথা, ছোটবেলা থেকে এগুলো আমরা সবাই জেনে এসেছি। আপনি যেটা আগে ভালো পারেন সেটা আপনি টাচ করবেন, এটা হলে হবে কি আপনার কনফিডেন্ট লেভেলটা বাড়বে। আপনি প্রশ্ন পড়ে যেটা আপনার মনে হয়েছিল যে আপনি পারছেন না, দেখবেন যখন আপনি আপনার মানে আপনি ভালোভাবে আপনি অ্যান্সার দেওয়া স্টার্ট করবেন এবং আপনার জানা প্রশ্নগুলো যখন আপনি সবগুলো একদম সময়ের মধ্যে আপনি লিখে ফেলবেন, তখন যেটা আপনি পারছিলেন না সেটাও কিন্তু আপনার মাথায় অটোমেটিক্যালি চলে আসবে, এটা আমি আপনাকে বলছি। কিন্তু আপনি যেটা পারছেন না বা যেটা অর্ধেক পারছেন অর্ধেক পারছেন না সেটা নিয়ে যদি আপনি বেশি সময় দিয়ে ফেলেন, তাহলে আমি আপনাকে বলছি যেটা আপনি খুব ভালো পারতেন সেটাও আপনি ভুল অ্যান্সার করে আসবেন। তো আপনি কোনটা চান? নিশ্চয়ই প্রথম অপশনটাই আপনি বেছে নেবেন।
সেটা নেওয়াটাই উচিত। যেটা আপনি ভালো পারেন সেটাই আপনি আগে টাচ করবেন এবং সেটা দিয়েই হচ্ছে আপনি স্টার্ট করে আপনার এন্ডিংটাও অনেক সুন্দর হবে, আমি বলছি আপনাকে। আর আরেকটা প্রশ্ন করেছেন যে টাইম কভার করার যে বিষয়টা, দেখুন এক প্রশ্নের জন্য যদি ওই যে বললাম পনেরো নাম্বার একটা প্রশ্ন মানে তো একটা প্রশ্ন না, একটার সাথে হচ্ছে তিন চারটা হচ্ছে অ্যাটাচ করে দেয়, তাহলে হচ্ছে আপনাকে সেটা একটু সময় ভাগ করে করে হচ্ছে আপনাকে লিখতে হবে। একটা প্রশ্নের মধ্যে যদি আপনি ত্রিশ মিনিট করে যদি আপনি সময় নেন, ত্রিশ মিনিট করে ধরলেও সেই জায়গায় হচ্ছে আপনার সময়টা কভার হচ্ছে। তো এমনভাবে হচ্ছে টাইমটা আপনাকে নির্ধারণ করতে হবে যেন আপনার চার ঘন্টা শেষ হওয়ার আগে আধা ঘন্টা যেন আপনার হাতে থাকে, যে প্রশ্নটা আপনি পারছিলেন না, যে প্রশ্নটা হচ্ছে আপনার কাছে কঠিন মনে হচ্ছিল আপনি লিখতে পারছেন না, সেই প্রশ্নটা যেন মাথায় এনে আপনি লিখতে পারেন। সেজন্য আধা ঘন্টা থেকে পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের একটা সময় আপনি হাতে রাখবেন এবং হাতে রেখে বাকি সময়ের মধ্যে হচ্ছে আপনি যে প্রশ্নগুলো আপনি পারেন সেগুলোর অ্যান্সার আপনি, এমনটা যদি হয় তাহলে আপনার জন্য ভালো, আপনার ফলাফলও আসবে ইনশাল্লাহ ভালো। আপনারা এই সময়টাতে একেবারেই হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকবেন। এখন আপনার কাজ হচ্ছে যা পড়েছেন তা রিভাইজ দেওয়া, টাইম চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কতক্ষণ পড়বেন টাইম নির্ধারণ করা। আমাদের আজকের আলোচনা এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।